আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা গিয়েছিলাম মাছ ধরার জন্য, আর গিয়ে দেখি পুষ্করিণী এখনও হেঁচা হয়নি। হেঁচা না হওয়ার কারণে মাছও ধরতে পারলাম না। আর চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা মাছ ধরবেন কবে? চাচা বলল দেখি দু একদিনের মধ্যে সব মাছ ধরে ফেলবো। আর অতঃপর আমার কিছু করার নেই, যে দেখলাম মেশিনে ভালোই পানি উঠছে। আর কাকা তেলটাকে চেক দিয়ে নিল যে কতক্ষণ চলবে। তো কি আর করব, চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে আমাদের যেই মসজিদ রয়েছে, ওই মসজিদের পাশে আমাদের কিন্তু একটি ঘাসের জমি রয়েছে। ওই ঘাসের জমিটাকে একবার দেখে নিব। আর এই ঘাসের জমিটাকে দেখে নেওয়ার পরে আমার তো মাথায় হাত, হায় হায়, ঘাসের জমিটাতে তো অনেক পানি হয়ে গিয়েছে। কারণ দু একদিন ধরে টানা বৃষ্টির কারণে ঘাসের জমিতে অনেক পানি হয়ে গিয়েছে। আর দু একদিনের মধ্যেই কিন্তু এই ঘাসগুলো কেটে নিয়ে যেতে হবে। আর আমাদের এই মসজিদের পাশে কিন্তু আমার একটা পুষ্করিণী রয়েছে ছোটোখাটো। এই পুষ্করিণীটাকে একটু দেখে যাব, কারণ এই পুষ্করিণীটার মধ্যে অনেক মাছ রয়েছে। আর এই মাছগুলোকে আধার দিতে হবে বা খাবার দিতে হবে। তো দু একদিনের মধ্যেই কিন্তু খাবার এনে খাবার দিয়ে দিব। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, কারণ ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন ছিল। তো এই ছিল মূলত ভিডিও। আর তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।